হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও আছি মোটামুটি, ভালো না থাকলেও কিন্তু সবাইকে বলতে হয় যে হ্যাঁ ভালো আছি। তো চলো নতুন আর একটা ভ্লগ তোমাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। তো দেখো, আজ হচ্ছে শনিবার, তোমাদের দাদাভাই জাস্ট ডিউটি থেকে বাড়িতে এসেছে, এসেই কিন্তু একটা কাজে লেগে পড়েছে। তো এই গিফটটা এসেছিল সকালের দিকে। গিফট বলতে এটা অনলাইনেই আর কি অর্ডার দিয়েছিলাম। গিফট কার্ডে কার্ড পেয়েছিল তোমার দাদাভাই দেওয়ালিতে। সেই দেওয়ালির গিফট কার্ডটা বেশ অনেকদিন পরেই একটা গিফট আমরা নিলাম অ্যামাজন থেকে। তো সেটা যেহেতু বিশাল বড় একটা বক্স ছিল, আমি ওটা আর খুলে দেখিনি। তো সেটাই আর কি তোমার দাদাভাইকে বললাম বাড়িতে আসার পরে যে তুমি তাহলে আনবক্সিংটা করো। তো চলো সেই আনবক্সিংটা করতে তোমার দাদাভাই বসে গেছে, আর আমিও কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখো এর মধ্যে কি আছে। সত্যি কথা বলতে আমার কিন্তু এইসব জিনিস আনবক্সিং করতে খুবই ভালো লাগে, কিন্তু যে জিনিসটা এখানে ছিল সেটাই যেহেতু একটু বড় ছিল, ওই জন্য আমি এটা আর আনবক্সিং করিনি, কারণ এটা তোমার দাদাভাইয়ের ডিপার্টমেন্ট, কারণ ও এই জিনিসটা সবথেকে ভালো পারে, এই জন্য ওকেই দায়িত্ব দিলাম। চলো তো দেখো আমি দেওয়ালিতে গিফট কার্ড পাই তোমার দাদাভাই, তো সেইটা দিয়েই আর কি অর্ডার দিয়েছিলাম একটা শু র্যাক। তো অনেক দিন আগেও একবার শু র্যাক দিয়েছিলাম, সেটা অল্প দামের ছিল, খুব একটা বেশি দামের ছিল না। তো যাই হোক সেটা নষ্ট হয়ে গেছিলো বলে ভাবলাম এটা একটা কাভার সিস্টেম শু র্যাক নেওয়া যাক, যেহেতু লাগে এই জন্য আর কি ঘরের সামনে জুতো রাখার জন্য। তো যদিও খুব বড় না, ওই আর কি আমাদের তিনজনের ছোট সংসার চলে যাবে এই জন্য নিয়ে নিলাম। তো সেটাই এখন সেট করছে তোমার দাদাভাই। আর এদিকে দেখো তোমার দাদাভাই সেট করছে, সেটা তো দেখছি, সঙ্গও দিচ্ছি। আর সোনা যেহেতু আছে, সোনাকে তো মেন পাহারা দিতে হয়, কারণ ও কিন্তু এটা ওটা ধরবে, মানে ওর বাবার সঙ্গে কাজে হেল্প করবে, এই হচ্ছে ওর কথা। কিন্তু ও হেল্প করা মানে তো সব কাজ আগে বিগড়ে দেওয়া, এজন্য ওকে সামলে মানে সামলাতেই আমার থাকতে হয়। কিন্তু দেখো এদিকে কিন্তু সেট হয়ে গেছে, কিন্তু কি এটা করলে তো খিদে আটকাবে না, খিদেও পেয়েছে, কাজও করতে হবে। আর যেহেতু তোমার দাদাভাই একা একা করছিল, টাইমও লাগছিল, ওই জন্য আর ভাবলাম যে কিছু একটা খাওয়া যাক চটজলদি। ভাবলাম যে ঘরে ফুচকা আনা ছিল অনেকদিন ধরে, আর গন্ধরাজ লেবু আনা ছিল, তো সেটা দিয়ে ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক। বেশ কয়েকদিন ফুচকা খেতে ইচ্ছে করছিল, পরপর যদিও খেয়ে নিয়েছিলাম। ভ্লগটা কিন্তু বেশ অনেকদিন আগেকারই একটা ভ্লগ, রিসেন্ট আমি সেভাবে কোনো ভ্লগ শেয়ার করিনি, তো তাই জন্য একটু আগের ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক কভারটা রেডি হয়ে গেছে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও সুর একটা। আর তার সঙ্গে কিন্তু আমাদের ফুচকাও খাওয়া হয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু নেক্সট সানডের মানে শনিবারের যে ছোট ভিডিওটা রাতে শেয়ার করলাম, তারপরের দিন ছিল রবিবার। তো এই দিন তো তোমার দাদাভাই ছুটিই থাকে, তো বাড়িতেই ছিল। আর বাড়িতে থাকলে বুঝতেই পারছো কাজও কিন্তু অনেক রকম এক্সট্রা করতে হয়। যেমন আগে একদিন ঘরের ইউনিটটা, এসির ইউনিটটা পরিষ্কার করেছিল, এই জন্য আউটডোরটা সেদিন আর করা হয়নি, তো আউটডোর ইউনিটটা পরিষ্কার করে নিল।
আর বেশ অনেকদিন আগে তাল খেয়েছিলাম, মানে তালের সময় তালের বড়া করেছিলাম, তার যে তালের আটি বাড়িতে থাকতে তো প্রচুর খেতাম, তখন আমাদের বাড়িতে গাছ ছিল, এখানে তো আর সেভাবে খাওয়া হয়নি, বিয়ের পরে প্রথম বানিয়েছিলাম। তো সেই আটিগুলো ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যদি সেই তালের শ্বাস হয় না সেটা যদি হয় তাহলে খাওয়া যাবে। তো যাই হোক বাইরে থেকে রেখে দিয়েছিলাম, কিন্তু শ্বাস সেভাবে হয়নি, মানে নষ্ট হয়ে গেছিলো এই আর কি।
কি বাবা? ওই একটা দিয়ে লেখো।
তবুও তোমার দাদাভাইকে বেশ বললাম যে একটু কেটে দেখো, সেটাই আর কি কেটে দেখলো। আর দেখো তারপরে দেখো রান্না করতে চলে এসেছি। তারপরে কিন্তু রান্না করতে আসিনি, যেহেতু দুপুরে অনেকগুলো কাজ ছিল, খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো। তারপরে আবার একটু বাজারেও গেছিলাম, বললাম না রোববার মানেই একটু নানান রকমের কাজ থাকে, তো বাজারেও কিছু কিছু কাজ ছিল, সেই জন্য সেই কাজগুলো সারতে গেছিলাম। তো বাজার থেকে এসেই এটা কিন্তু রাতের রান্না করছি। তো আজ আর রুটি খাবো না, ভাবলাম মাছ আছে দুপুরে, যেহেতু সেভাবে কিছু রান্নাবান্না হয়নি, কাজ বাজ সারতে সারতে আগের রান্নাগুলোই খেয়েছিলাম, সোনার জন্য করেছিলাম আলাদা করে, কিন্তু আমাদের জন্য সেভাবে কিছু দুপুরে রান্না করিনি। আগের দিনে রান্না ছিল বা সকালের কিছু ছিল সেগুলোই খেয়েছিলাম, যেহেতু আগের দিন তরকারি এনেছিলাম।
বাবা ডিউটিতে গেছে।
তারপরে দেখো এখন কিন্তু রাতের রান্নাটা করছি। তো ফল নিয়ে এসেছিলাম, সেগুলো সব বের করে রাখছি। আর এদিকে কড়াইশুঁটি কিন্তু শীতের প্রথম কড়াইশুঁটি সেটা ছাড়িয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু খেতে খুব ভালোই লাগে, শুধু শুধুই মানে ছাড়াতে ছাড়াতে খাওয়া হয়ে যায়। তো মাছের ঝোলে ভাবলাম একটু কড়াইশুঁটি দিলে ভালো লাগবে, এই জন্য কিন্তু কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মাছ আমাদের তিনজনের মতো ভেজে নিচ্ছি, কারণ পরের দিন সোমবার, ওই দিন তো আমরা নিরামিষ খাই, ওই জন্য কিন্তু রাতের মতোই শুধু রান্নাটা করছি। এদিকে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে সামান্য জিরে আর গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে আর আলুগুলো কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের আজকে রান্নাবান্না। রাতে কিন্তু গরম গরম মাছের ঝোল আর ভাত। আর এদিকে দেখো আমার কিন্তু মশলাটাও আমি রেডি করে নিয়েছি, একটু চার মগজ, একটু পেঁয়াজ, আদা, টমেটো, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি একবারেই পেস্টটা বানিয়ে নিই। তারপরে দেখো সবটা দিয়েই এখানে কষ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু তেল ছেড়ে দিলেই তারপরে কিন্তু জলটা দেব। আর ভালো করে জলটা ফুটে উঠলে তারপরে কিন্তু মাছটা দিয়ে দিয়ে দেবো আর কি। আগে সোনার জন্য আলাদা আলাদা করে রান্না করতাম, সোনা যেহেতু একটু বড় হচ্ছে ওর স্বাদটাও বেড়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু একসাথে এখন করি। আর এদিকে দেখো আমার দুষ্টু ছেলেটার কিন্তু দুষ্টুমির শেষ নেই, আমার পেছন পেছন থাকতেও হবে আর দুষ্টুমিও করবে। এক মানে ওখানে আলু রেখেছিলাম গুছিয়ে, সেই আলুগুলো বাটির মধ্যে নিয়েছে, আর একটা আলু তো পাশে একটা জলের ব্যারেল ছিল তার মধ্যেই আলুটা দিয়ে দিল। মানে চোখের নিমিষের মধ্যে দুষ্টুমি করবে, যে পরে আবার সে আলুটা বেরও করতে হয়েছিল জল সব নামিয়ে। যাই হোক এদিকে দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। খুব রিচ করিনি, যেহেতু সোনা খাবে তাই জন্য হালকার মধ্যেই রাখলাম। রাতে এখন হবে গরম গরম মাছের ঝোল আর ভাত, তোমার দাদাভাইকে দেবো, সোনাকে খাওয়াবো, তারপরেই কিন্তু আমি খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।